মঙ্গলবার ফ্ল্যাগ অফ করে silchar পুরসভার নতুন ইলেকট্রিক মিনি সুপার সাকার গাড়ির উদ্বোধন করলেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা। আজ উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন silchar এর বিধায়ক দীপায়ন চক্রবর্তী, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সহ উচ্চপদস্থ প্রশাসনিক আধিকারিকরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পবিত্র মার্গেরিটা বলেন, এক কোটি ছয় লক্ষ টাকা ব্যয় silchar শহরে দ্রুত আবর্জনা নিষ্কাশনের জন্য এই electric গাড়ির উদ্বোধন করা হয়েছে। এছাড়া মন্ত্রী বলেন, silchar এর যেসব কাজ এখনো পর্যন্ত শেষ হয়নি তা দ্রুত করা হবে। শহরের বন্যা পরিস্থিতির খোঁজ নিয়েছেন বলে এদিন তিনি জানান। বিজেপি সরকার সবসময় জনগণের হয়ে জনগণের পাশে থেকে কাজ করে যাবে এবং আসামের মুখ্যমন্ত্রী silchar শহরকে উন্নত করার লক্ষ্যে কাজ করে যাবেন বলে এই দিন মতামত ব্যক্ত করেন কেন্দ্রীয় মন্ত্রী। বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, বিজেপির সরকার জনগণের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন, যেগুলি বাস্তবায়নের জন্য তিনি সবাইকে সাথে নিয়ে কাজ করে চলেছেন প্রতিনিয়ত। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপির কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়, জেলা শাসক রোহন কুমার ঝা, প্রাক্তন কমিশনার মধুমিতা শর্মা সহ silchar পৌরসভার অন্যান্য কর্মকর্তাগণ।
যে পৌরসভা যেভাবে কাজ করেছে, আপনারা লক্ষ্য করেছেন দু হাজার বাইশ ইংরেজিতে যে ভয়াবহ বন্যা হয়েছিল, এই বন্যায় সব ডিপার্টমেন্ট কাজ করেছে, কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা ছিল silchar পৌরসভার। সেটা সাফাইয়ের ক্ষেত্রে হোক, সেটা পাম্প সেট লাগিয়ে জল বের করার ক্ষেত্রে হোক, ফ্লাড পরবর্তীকালে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোতে পৌরসভা অত্যন্ত দক্ষতার সহিত কাজ করেছে, যার জন্য পৌরসভাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা লক্ষ্য করছি তার পরবর্তীকালে silchar পৌরসভা আজকের দিনে তার যে ইনফ্রাস্ট্রাকচার, এই ইনফ্রাস্ট্রাকচারকে সুন্দর করার লক্ষ্যে আর পরিষেবা দেওয়ার লক্ষ্যে, যদি আমাদের মধ্যে ইলেকটেড বোর্ড নেই, কিন্তু আমরা লক্ষ্য করেছি সেটা রাস্তাঘাট বানানোর ক্ষেত্রে হোক, ড্রেন বানানোর ক্ষেত্রে হোক, সেটা ক্লিনলিনেসের উপর চিন্তা করে সুপার সাকার মেশিন কিনে বড় বড় ড্রেন সাফাই করার ক্ষেত্রে হোক, ট্রান্সফার স্টেশন, আপনারা জানেন যে প্রথম আসাম রাজ্যে এই ট্রান্সফার স্টেশন বসানো হয়েছে, কিছুদিন আগে তার ইনোগ্রেশন হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে এই ট্রান্সফার স্টেশনে দুটা আর মেশিন রয়েছে আর দুটা সাকার মেশিন রয়েছে যেটাকে কম্প্যাক্ট করবে, আর তার সাথে একটা লোড লোডার রয়েছে। তো এই যে দুটা মেশিন, এই দুটা মেশিনে আমরা লক্ষ্য করেছি টেন কিউবিক মিটার আবর্জনা একসাথে সেটাকে কম্প্যাক্ট করা সম্ভব হয়। আর এই আবর্জনা নিয়ে এই লোডার মেশিনে নিয়ে ট্রেঞ্চিং গ্রাউন্ডে আমরা ফেলবো।
silchar প্রতিনিধি রিপোর্ট, longai tv.